ফ্রেন্ডস, Pm kisan প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট চলে আসলো, অর্থাৎ ইতিমধ্যেই ready for payment R F T sign by state কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসলো। তো আপনাদের এই ভিডিওতে ক্লিয়ারলি এই বিষয়টা আপনাদের জানাবো, আরএফটি সাইন বাই স্টেটের পরবর্তীতে আঠারো নম্বর কিস্তির টাকা কবে মিলবে। খুব শীঘ্রই মিলতে চলেছে Pm kisan এর আঠারো নম্বর কিস্তির টাকা। চলুন বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দিই। তো দেখুন, এই Pm kisan প্রকল্পে আপনারা জানেন যে যে কিস্তির টাকাটা আপনারা পাবেন সেই কিস্তির টাকাটা এখানে দেখতে পাচ্ছেন আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে দেওয়ার কথা। তো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, অর্থাৎ কয়েক মাসের মধ্যে আমাদের প্রায় প্রথম মাস অর্থাৎ আগস্ট থেকে সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসে দ্বিতীয় মাসে টাকাটা কিন্তু দিয়ে দিল। যেহেতু ডেডলাইনে বলা হয়েছে আগস্ট থেকে নভেম্বর মাসে, এর আগে টাকাগুলো নভেম্বর মাসে দেওয়া হতো। তবে এবার কিন্তু কৃষকদের এই Pm kisan প্রকল্পে এই এই কিস্তির টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসলো এবার সেপ্টেম্বর মাসেই। তো বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন এবং আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে পিএম কিষানে আপনার আরএফটি সাইন বাই স্টেটটা আসবে খুব শীঘ্রই। তো ইতিমধ্যে আরএফটি সাইন বাই স্টেট চলে আসলো। প্রথমে কিন্তু waiting for approval by state এসেছিলো, তখন আপডেট আপনাদের দিয়ে দিয়েছিলাম। তো এবার আপডেট চলে আসলো, চলুন সেই আপডেটটুকু আপনাদের মাঝে আলোচনা করি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। প্রথমত আপনারা চলে আসবেন Pm kisan অফিসিয়াল ওয়েবসাইটে, তার জন্য সিম্পলি সার্চ করবেন Pm kisan, চলে আসবে P M Kisan dot gov dot in official website. Simply এখান থেকে আপনারা এরকম ইন্টারফেস পাবেন। প্রথমে Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট ইন্টারফেস এরকম, নিচের দিকে স্ক্রল করবেন সিম্পলি, যখন নিচের দিকে চলে আসবেন এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন অপশান পেয়ে যাবেন। এখানে simply know your status অপশানে আপনি ক্লিক করে নেবেন। নো your status অপশানে ক্লিক করলেই কিন্তু চলে আসবে এরকম interface, know your status on P M Kisan. Simply আপনারা এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে দেবেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটি ক্যাপচা কোডের ঘরে ফিল করে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন ওটিপি সেন্ড হবে শুধুমাত্র রেজিস্টার্ড মোবাইল নাম্বারে। তো যদি আপনারা উইদাউট ওটিপি অর্থাৎ মোবাইল নাম্বার হারিয়ে গেছে উইদাউট ওটিপির মাধ্যমে স্ট্যাটাস চেক করাতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে। এই রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসছে, এই ক্যাপচা কোডটি এখানে বসছে, গেট ওটিপিতে ক্লিক করবেন। বা যাদের এই রেজিস্ট্রেশন নাম্বার হারিয়ে গেছে নো your registration number অপশানে ক্লিক করে আধার কিংবা মোবাইল নাম্বারের মাধ্যমে ফাইন্ড করতে পারবেন। চলুন আমাদের রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাসটা আপনারা লক্ষ্য করতে পারছেন। এলিজিবিলিটি স্ট্যাটাস আপনাদের যেন ঠিক থাকে, অর্থাৎ land seeding, Aadhaar bank account seeding, ওই কেওয়াইসি স্ট্যাটাস যেন তিনটেই ঠিক থাকে। এই স্ট্যাটাসটা আপনি অবশ্যই ফলো করে নেবেন। এখানে স্ট্যাটাস যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাবেন না। এবার এখানে চলে আসবো আমরা নিচের দিকে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, অর্থাৎ যে আমাদের সর্বশেষ ইনস্টলমেন্ট আমাদের হচ্ছে টেন্থ ইনস্টলমেন্ট, যেখানে R F T sign by state for tenth installment চলে এসছে। এটা আপনাদের যত নম্বর কিস্তি হবে সেই কিস্তিটা এখানে লেখা থাকবে। তো ক্লিয়ার দেখুন, এখানে কিন্তু আমাদের যে পেমেন্টের আরএফটি সাইন বাই স্টেট ইতিমধ্যেই চলে আসলো স্ট্যাটাসে। এর পরবর্তীতে এফটিও প্রসেসড হয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে এবং এই টাকাটি আশা করা যাচ্ছে আপনাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট করা হবে, অর্থাৎ কুড়ি তারিখের আগে আগে বা কুড়ি তারিখের পরবর্তী অর্থাৎ তৃতীয় সপ্তাহে টাকা ক্রেডিট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ আরএফটি সাইন বাই স্টেট চলে এসেছে এবং এটা আসার বেশি দিন থাকে না, এটা আসার পরবর্তীতে টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। খুবই মূল্যবান আপডেট, ইতিমধ্যে আপনাদের স্ট্যাটাসে এই আপডেটসটি চলে এসেছে, আপনারা ভিডিওতে ক্লিয়ারলি দেখতে পেলেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করুন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।